আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের জন্য এ বি সি ইউনিটের কাট অফ মার্ক কত হতে যাচ্ছে, শিফট ভিত্তিক কাট অফ মার্ক কত হবে এবং কত পজিশনে থাকলে তোমরা চান্স পেতে পারো এখানে, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জেনেছো যে উনিশে মে প্রথম মেরিট প্রকাশিত হতে যাচ্ছে, অর্থাৎ আজকে উনিশে মে তোমাদের প্রথম মেরিট তালিকা প্রকাশ হবে এবং এর ভর্তি চূড়ান্ত ভর্তি অনুষ্ঠিত হবে একুশ এবং বাইশে মে। চূড়ান্ত ভর্তিতে কোন কোন বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে এই বিষয়ে আমরা এর পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসব, তোমরা অবশ্যই পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে এ বি সি এবং ডি ইউনিটে মোট আসন আছে এক হাজার সাতশো পঁচানব্বইটি এবং তার মধ্যে এ ইউনিটে মোট আসন আছে পাঁচশো পঁয়ত্রিশটি। তার মধ্যে তিনটি শিফটে তোমাদের এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, প্রথম শিফটে, দ্বিতীয় শিফটে এবং তৃতীয় শিফটে। এক্ষেত্রে সমহারে যেহেতু আসন বন্টন করা হবে শিফট ভিত্তিক, সেই অনুসারে প্রত্যেকটি শিফটে একশো আটাত্তরটি করে আসন থাকতেছে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেক শিফটে যাদের মেরিট পজিশন দুশো পঞ্চাশ থেকে দুশো আশি এর মধ্যে আছে, তোমরা নিশ্চয়ই এখানে চান্স পেতে পারো। এরপর থাকতেছে বি ইউনিটে। বি ইউনিটে মোট আসন সংখ্যা হচ্ছে সাতশো চল্লিশটি আর্কিটেকচার সহ। আর্কিটেকচারের জন্য আলাদাভাবে পরীক্ষা একটা আলাদাভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়েছে, এর জন্য প্রতি শিফটে আসন থাকতেছে একশো ছত্রিশটি করে এবং আর্কিটেকচারের জন্য আসন আছে তিরিশটি। বি ইউনিটের জন্য কাট অফ মার্ক প্রত্যেক শিফটে কত হতে পারে সেটা আমরা দেখি। প্রত্যেক শিফটে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি পজিশন পর্যন্ত যারা আসো তোমরা এখানে একটি করে আসন পেতে পারো। এছাড়া আর্কিটেকচারের জন্য তোমাদের যাদের পজিশন পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আছে তোমরা এখানে আসন পেতে পারো। সি ইউনিটের মোট আসন সংখ্যা আছে দুশো আশিটি, যার মধ্যে যারা বাণিজ্য বিভাগ থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তাদের জন্য একশো আটষট্টিটি, বিজ্ঞান বিভাগের জন্য আসন রয়েছে ছাপ্পান্নটি এবং মানবিক বিভাগের জন্য আসন রয়েছে ছাপ্পান্নটি। প্রত্যেক বিভাগ থেকে কাট অফ মার্ক কত হতে যাচ্ছে সেই বিষয়টা আমরা দেখি। বাণিজ্য বিভাগের জন্য প্রায় দুইশো দুইশো আশি থেকে তিনশো পজিশন পর্যন্ত তোমাদের যাদের পজিশন আছে তোমরা এখানে বাণিজ্য বিভাগ থেকে একটি আসন পেতে পারো বা একটি সাবজেক্ট এখানে তোমাদের আসতে পারে। এছাড়া বিজ্ঞান বিভাগ থেকে যারা সি ইউনিটে অংশগ্রহণ করেছিলে তোমাদের যাদের পজিশন এক আশি থেকে একশো পর্যন্ত আছে তোমরা এখানে একটি আসন পেতে পারো বা চান্স পেতে পারো। এছাড়াও মানবিক বিভাগ থেকে যারা অংশগ্রহণ করেছিল তোমাদেরও আশি থেকে একশো পজিশনের মধ্যে তোমরা যারা আসো তোমরা এখানে একটি আসন পেতে পারো। তবে আশা রাখতে পারো যে যারা বাণিজ্য বিভাগ থেকে অংশগ্রহণ করেছো সাড়ে তিনশো পর্যন্ত যারা তিনশো থেকে সাড়ে তিনশো এর মধ্যে আসো তোমরা এখানে আশা রাখতে পারো যে তোমাদের একটি সাবজেক্ট আসতে পারে। এছাড়া বিজ্ঞান বিভাগ থেকে যারা একশো বিশ বা তিরিশ এর মধ্যে আসো তোমাদের তোমরাও আশা রাখতে পারো যে এখানে আসন আসতে পারে। মানবিক বিভাগের ক্ষেত্রেও তোমাদের যাদের মানবিক বিভাগের জন্য তোমাদের যাদের পজিশন একশো বিশ থেকে তিরিশ পর্যন্ত আছে তোমরাও আশা রাখতে পারো যে এখানে একটি আসন আসতে পারে। আর তোমাদের যারা যাদের পজিশন আশি থেকে একশোর মধ্যে আছে তোমরা নিশ্চিত থাকো যে এখানে একটি আসন আসবে। এরপর থাকতেছে D unit. এই ডি ইউনিটের জন্য আসন রয়েছে মোট দুশো চল্লিশটি, যার মধ্যে মানবিক বিভাগের আসন হচ্ছে একশো চুয়াল্লিশটি। এখানে দুইটি শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, প্রথম শিফটের জন্য বাহাত্তরটি এবং দ্বিতীয় শিফটের জন্য বাহাত্তরটি। তো তোমাদের প্রত্যেক শিফটে যাদের পজিশন একশো বিশ থেকে একশো পঞ্চাশ এর মধ্যে আছে তোমরা এখানে আসন পেতে পারো। বাণিজ্য বিভাগ থেকে যারা ডি ইউনিটে অংশগ্রহণ করেছিল তাদের জন্য আসন আছে আটচল্লিশটি, যার মধ্যে প্রথম শিফটের জন্য চব্বিশটি এবং দ্বিতীয় শিফটের জন্য চব্বিশটি। প্রত্যেক শিফটে যাদের মেরিট পজিশন পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত আছে তোমরা এখানে একটি সাবজেক্ট পেতে পারো বা আসন পেতে পারো। এছাড়া বিজ্ঞান বিভাগ থেকে যারা বিজ্ঞান বিভাগ থেকে যারা ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে তোমাদের জন্য মোট আসন আছে আটচল্লিশটি, যার মধ্যে প্রথম শিফটে আছে চব্বিশটি, দ্বিতীয় শিফটে আছে চব্বিশটি। প্রত্যেক শিফটে প্রায় পঞ্চাশ থেকে ষাট যাদের মেরিট পজিশন আছে তোমরা এখানে একটি আসন পেতে পারো বা তোমাদের জন্য একটি সাবজেক্ট আসতে পারে। তোমরা যারা গ্রুপ চেঞ্জ করে অন্য গ্রুপে অর্থাৎ বিজ্ঞান থেকে যারা মানবিক শাখায় অংশগ্রহণ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল অথবা বাণিজ্য শাখার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল অথবা ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, তোমাদের অবশ্যই যারা একটি ভালো পজিশনে আছে অন্য অন্য ক্ষেত্রেও তাদের নিজস্ব সাবজেক্টে বা নিজস্ব বিভাগে একটা পজিশন আসতে পারে। সেক্ষেত্রে যারা গ্রুপ চেঞ্জ করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো এবং একটা মেরিট পজিশন ভালো আসছে, অবশ্যই তাদের নিজস্ব গ্রুপে একটা ভালো পজিশনে থাকার কথা। সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট আছে যারা বিভাগ চেঞ্জে ভালো একটা পজিশনে থাকার ফলেও তারা সেখানে সাবজেক্ট না নিয়ে নিজস্ব গ্রুপ থেকে তারা সাবজেক্ট চয়েস করে নেবে। এই ক্ষেত্রে বিষয়টা দাঁড়াচ্ছে কি, যারা গ্রুপ চেঞ্জের ক্ষেত্রে মেরিট পজিশনটা অর্থাৎ মেরিট পজিশন যাদের একটু দূর পর্যন্ত আছে তারাও এখানে চান্স পাওয়ার সম্ভাবনা থাকতেছে। তো সেই ক্ষেত্রে তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ তোমরা যারা একটা মোটামুটি কাছাকাছি পজিশনে আসো তোমাদেরও এখানে সাবজেক্ট আসতে পারে।
তো এই ছিল আজকের কাটমার্ক। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব চূড়ান্ত ভর্তি পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, কোন কোন ডকুমেন্ট অর্থাৎ কোন কোন সার্টিফিকেটগুলো নিয়ে আসতে হবে, সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে ছিল এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি যদি উপকৃত মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।